নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। আমরা তো আলু দিয়ে ডিমের ঝোল অনেক খেয়েছি বা অনেক খাই। একবার দেখবেন এই ফুলকপি দিয়ে রান্না করলে আর আলু দিয়ে রান্না করে খেতে ইচ্ছা করবে না। প্রথমেই আমি ডিম সিদ্ধ হতে দিলাম। ডিমটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর গ্যাসে আমি কড়া বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা গায়ে ছিটকায় না। একটু নেড়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য লবণ। ভালো করে নেড়ে ডিমটাকে ভেজে নেব। এদিকে আমি একটা বাটি চামচ নিয়েছি। আমি দুটো ডিম মাপলেট করে তরকারির মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব একটা ফেটিয়ে নেওয়া ডিম। একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব। ডিমটাকে ভেজে তুলে নেব। ডিমটাকে ভেজে তুলে নিয়ে আরেকটা ডিম একইভাবে আমি দিয়ে ভেজে তুলে নেব। উল্টে পাল্টে ডিমটাকে ভেজে আমি তুলে নেব। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। বাকি ফুলকপিটাকে আমি দিয়ে দিলাম।
দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে ফুলকপিটাকে ভেজে নেব। আপনারা বাড়িতে একবার হলেও ফুলকপি দিয়ে ডিমের ঝোল খেয়ে দেখবেন, মাছ মাংসের আর প্রয়োজন হবে না, বাড়িতে কেউ বায়না করবে না, এটা দিয়েই ভালোভাবে খেয়ে নেবে। আর এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। কিছুক্ষণ নেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকাটা তুলে ফুলকপিটাকে নেড়ে ভেজে নিয়েছি। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো তুলে নিলাম। এই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। একটা বড় কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেছে। এই সময় কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটাকে দিয়ে আমি নেড়ে নিলাম। একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে টমেটোটাকে আমি ভেজে নিলাম। এই সময় দেখুন আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব, তাই একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যায় না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন। আমি এই রেসিপিটায় অনেকভাবেই একটু একটু করে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে কেটে রাখা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। আমি আলুটাকে লম্বা করে কেটেছি, আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন বা চৌকো করেও কাটতে পারেন।
বেশ কিছুক্ষণ এইভাবে আমি কষিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে সবজিটাকে দেখুন আমি ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। আমি পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। ঢাকাটা তুলে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো সব আমি দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। একটু নেড়ে দেব। আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি চেখে দেখেছি একটু লবণ লাগবে। লবণ দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। আরও একবার আমি চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কি না। ঢাকা দিয়ে আরও একটু ফুটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। মশলাটাকে দিয়ে আমি আরও একটু ফুটিয়ে নেব। আপনারা গ্রেভিটা যতটা দেখছেন এটা নামিয়ে রাখার পর গ্রেভিটা আরও কিছুটা টেনে নেবে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কতটা সুস্বাদু হয়। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। 5 মিনিট বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।